আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি নৈটি গ্রাম পঞ্চায়েতের একবারে সম্মুখে যে একটা খোলা জায়গা রয়েছে, সেই জায়গা রয়েছে। কেন রয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক কিন্তু বাউন্সার মারছেন, ক্যাশকেও কিন্তু ধরতে পারছে না। তার দেখে অন্য রাজ্য, অন্য রাজ্যগুলি, অন্য দলগুলি কিন্তু নকল করতে যাচ্ছে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা তিনি যেভাবে একের পর বাউন্ড বাউন্ড বাউন্স পাচ্ছেন, একেবারে আমরা দেখাবো আপনাদের এটা আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের প্রকল্প, একটা শুধু প্রকল্প নয়, বিভিন্ন প্রকল্প কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত পরিকল্পনা তাকে আমি কুর্নিশ জানাই। আজকে এখানে এসেছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ এবং মেয়র ফিরহাদ হাকিম ওরফে ববি, এছাড়াও এখানে ছিলেন আজকে আমাদের এলাকার বিধায়ক চৌধুরী বিধায়ক স্বাতী খন্দকার, ছাড়াও ডিএম এডিএম এবং প্রশাসনের আধিকারিকগণ। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।
আমাদের পাড়া আমাদের সমাধান। এছাড়াও দুয়ারে সরকার ক্যাম্পে আজ রাজ্যের মন্ত্রী এছাড়াও কলকাতার মহানগরীকে ফিরহাদ হাকিম ওরফে ববি চন্ডীতলা দুই নম্বর ব্লকের নৈটি গ্রাম পঞ্চায়েতে এসেছিলেন কিছুক্ষণের জন্য। মহানগরীকে দেখার জন্য রাস্তার দুধারে অসংখ্য মানুষের ভিড় লক্ষ্য করা যায়। কলকাতার মহানগরীকে ব্যাচ ও উত্তরীয় পুষ্পস্তবক মোমেন্টো দিয়ে বরণ করে নেন চণ্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার। সংক্ষিপ্ত বক্তব্যে ফিরহাদ হাকিম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূয়সী প্রশংসা করে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের পাড়া আমাদের সমাধান, এছাড়া দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন যে সমস্ত প্রকল্প রয়েছে সেগুলো বাস্তবে রূপ দিতে বদ্ধপরিকর আমরা সকলে। উপস্থিত ছিলেন চণ্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার, এছাড়াও হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন মহাশয়, কর্মাধ্যক্ষ শামীম আহমেদ ছাড়াও নৈটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য সদস্য ছাড়াও উক্ত পঞ্চায়েতের আধিকারিকগণ, চণ্ডীতলা ব্লক দুইয়ের সভাপতি, এছাড়াও অন্যান্য সদস্য সদস্যবৃন্দ, এসডিও ছাড়াও চণ্ডীতলা ব্লক দুইয়ের সমষ্টি উন্নয়ন আধিকারিক ছাড়াও জয়েন্ট আধিকারিক। প্রসঙ্গত হুগলি জেলার ডিএম ছাড়াও অন্যান্য আধিকারিকগণ উপস্থিত ছিলেন। চণ্ডীতলা থানার ওসি অনিল কুমার রাজ মহাশয় এবং তার সহকর্মীদের নিয়ে মহানগরীকে সম্মানের সাথে নিয়ে যান উক্ত পঞ্চায়েত অনুষ্ঠান। অপরদিকে যাবার সময় এবং মহানগরীকে যথাযথ মর্যাদার সাথে বিদায় জানান মহানগরীকে।
উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের অর্পিতা কুন্ডু হালদার এবং আমার সকল সদস্য নয়টি পঞ্চায়েতের এখানে উপস্থিত আছেন এবং অন্য পঞ্চায়েতের উপস্থিত আছেন। আবার আমার ডানকুনি পৌরসভার অনেক চেয়ারম্যানও উপস্থিত আছেন। সকলকে আমি ভালোবাসা জানাই। আপনারা মন্ত্রীর মুখে শুনেছেন যে পাড়ায় সমাধান।
সাগরিকা নস্কর, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। সাগরিকা নস্কর।
কৃষক ক্রেডিট কার্ড লোন অ্যামাউন্ট চার লক্ষ তিরানব্বই হাজার টাকা, যেখানে আমাদের গভর্নমেন্টের সাবসিডি আছে। আমরা স্যাংশন লেটার মাননীয় মন্ত্রী মহোদয় এবং আমাদের মাননীয় বিধায়ক মহোদয়ের হাতে তুলে দিতে পারবো। এরপর আছে Debjit Bhabuk, Debjit Bhabuk schedule caste certificate, আমাদের একটি বাচ্চা সুস্মিতা মালিক বরণ করে নেবেন মাননীয় আমাদের বিধায়ক মহোদয়া স্বাতী খন্দকার মহোদয় ম্যাডাম, চন্ডীতলা বিধানসভার মাননীয় বিধায়ক স্বাতী খন্দকার মহোদয়। এরপর একে একে আমরা আমাদের চন্ডীতলা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সদস্যরা আছে, গ্রাম পঞ্চায়েত অধ্যক্ষ, জেলা পরিষদের মেম্বার, নয়টি গ্রাম পঞ্চায়েতের সকল প্রধান সাহেব সহ সকলকে
তার এটা কি হো এটা না সত্যি বাবা।
আমাদের মন্ত্রী মহোদয় এবং এমএলএ ম্যাডাম তুলে দিলেন তার হাতে। এরপর আছে ধৃতিমান রত্ন শিডিউল কাস্ট সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়। এরপর আমাদের আছেন হচ্ছে পরিধি এসএইচজি গ্রুপ, তাদের হাতে তিন লাখ টাকা ক্রেডিট লিঙ্কেজের স্যাংশন লেটার মাননীয় মন্ত্রী মহোদয় তুলে দেবেন। পরেরটি আছে হচ্ছে মিলি এসএইচজি গ্রুপ, তার প্রতিনিধির হাতে আমাদের এই ক্রেডিট লিঙ্কেজ তার স্যাংশন লেটার মাননীয় মন্ত্রী মহোদয় হাতে তুলে দিচ্ছেন। এরপর আছে সুলতা কর, কৃষক বন্ধু সার্টিফিকেট, সুলতা কর, তারপর জিৎ কর। সুলতা কর, তার হাতে আমাদের কৃষক বন্ধু সার্টিফিকেট তুলে দিচ্ছেন মাননীয় মন্ত্রী মহোদয়। এরপর হচ্ছে জিৎ কর, আমাদের কৃষক বন্ধু সার্টিফিকেট তার হাতে তুলে দিলেন। মন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। আমাদের ডিএম ম্যাডামও ঢুকে গেছেন, উপরে উঠছেন। আমি এমএলএ ম্যাডামকে সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি। মন্ত্রী মহোদয় খুবই ব্যস্ততার মধ্যে আছেন, বেরিয়ে যাও, উনি কিছু বলে দিন ম্যাডাম।
প্রথমে সকলকে আমি আমার নমস্কার জানাই এবং যারা আজকে এখানে আমাদের কন্যাশ্রী কৃষক এগুলো আমাদের কৃষক বন্ধু সার্টিফিকেট পেলেন, এরা এনাদেরকে সকলকে আমি আমার ভালোবাসা জানাই। উপস্থিত আছেন আমাদের মাননীয় মন্ত্রী ববি হাকিম সাহেব, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, আর আছেন আমাদের কোতরং পৌরসভার চেয়ারম্যান আমার দাদা দিলীপ যাদব মহাশয় উপস্থিত আছেন, স্বামী আমাদের খাদ্যের আর কি, যার খাদ্যের প্রয়োজন হবে খাদ্য দপ্তরের স্বামী এখানে উপস্থিত আছে, আমার ভাই আমাদের ব্লকের সভাপতি আছেন আমাদের জয়দেব দা আছে, কুমুদ সহ সভাপতি, আমাদের প্রধান আছে আমার তাপস, এই নৈটি পঞ্চায়েতে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের অর্পিতা কুন্ডু হালদার এবং আমার সকল সদস্য নৈটি পঞ্চায়েতে এখানে উপস্থিত আছেন এবং অন্য পঞ্চায়েতের উপস্থিত আছেন, আবার আমার ডানকুনি পৌরসভার অনেক চেয়ারম্যানও উপস্থিত আছেন। সকলকে আমি ভালোবাসা জানাই। আপনারা মন্ত্রীর মুখে শুনেছেন যে পাড়ায় সমাধান।
এই মুহূর্তে আমি রয়েছি নৈটি গ্রাম পঞ্চায়েতের প্রধান অফিসে রয়েছি, প্রধানের সাথে কথা বলবো আজকের প্রসঙ্গ। স্যার, আপনার নামটা দর্শক জানতে চাচ্ছি।
আমার নাম তাপস মান্না।
আচ্ছা, আজকে আপনাদের এখানে এসেছিলেন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম ববি, তিনি কখন এসেছিলেন মোটামুটি যদি একটু বলেন।
উনি আমাদের নৈটি গ্রাম পঞ্চায়েতে পৌঁছেছিলেন তখন একটা দশ উনি এসেছিলেন এবং উনি আমাদের এখানে এসে প্রশাসনিক বৈঠক করেছেন এবং আমাদের যে নৈটি গ্রাম পঞ্চায়েতের এই প্রথম ফেজে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান এবং আমাদের দুয়ারে সরকার, হ্যাঁ, দুটো প্রোগ্রামই আমাদের এখানে চলছে।
জি জি,
তো উনি এসেছিলেন আমাদের প্রোগ্রামে, আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকারে ভিজিট করেছেন। ভিজিট করে উনি খুব খুশি হয়েছেন যে সত্যি এই নৈটি গ্রাম পঞ্চায়েতে এসে আমি দেখলাম এখানকার পরিষেবা মানুষ যেভাবে নিচ্ছে, মানুষের সাড়া জেগেছে যেভাবে, তো উনি খুব খুশি হয়েছেন।
খুশি হয়েছেন। আপনার কাছে আমার শেষ প্রশ্ন, একেবারে শেষ তো হয় না আমাদের, তো আপনি জনগণের কেমন সাড়া পেলেন?
জনগণ ধরুন নৈটি গ্রাম পঞ্চায়েতের জনগণ মানে খুবই ভালো এবং ওনারা এখান থেকে নানান পরিষেবা, মানে মাননীয় মুখ্যমন্ত্রী যে সকল পরিষেবা সব পরিষেবা এখান থেকে পেয়েছে। তো সেই হিসাবে এখানকার মানুষ খুব সক্রিয়। কোনো প্রোগ্রাম হলে মুখ্যমন্ত্রী কোনো প্রোগ্রাম, দুয়ারে সরকার বলুন যাই বলুন, ওরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এখানে আসে, নৈটি গ্রাম পঞ্চায়েতে আসে।
আপনার পঞ্চায়েতে যেমন প্রধান রয়েছেন, আপনি প্রধান উপপ্রধান রয়েছেন, এছাড়া সদস্য সদস্য রয়েছেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভূমিকা কি দেখলেন?
কর্মীদের ভূমিকা মানে আমাদের শুধু আমাদের সদস্য সদস্য নয়, আমাদের যে কর্মী, আমাদের পঞ্চায়েতের স্টাফ যারা আছেন সকলেই স্বতঃস্ফূর্তভাবে একসঙ্গে আমরা কাজ করি। সেই কাজটা করি বলেই আজকে এই প্রোগ্রামটা আমরা সফল হতে পেরেছি।
প্রধান সাহেব, এই আমাদের ফিরহাদ হাকিম ছাড়াও আমাদের তো চণ্ডীতলা বিধায়ক স্বাতী খন্দকার ছিলেন, আর কে কে ছিলেন যদি একটু বলেন আমাদের অন ক্যামেরায়।
আমাদের মন্ত্রীমশাই যেমন ছিলেন, আমাদের বিধায়ক মাননীয় স্বাতী খন্দকার ছিলেন, আমাদের বিধায়ক এবং ডিএম ম্যাডাম ছিলেন, এসডিও সাহেব ছিলেন এবং সভাধিপতি ছিলেন, হ্যাঁ, চণ্ডীতলা থানার ওসি ছিলেন এবং আমাদের দিলীপ যাদব দাদা উনিও ছিলেন, মানে উত্তরপাড়া কাউন্সিলর উনিও ছিলেন, আর আমাদের বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সকলেই ছিলেন,
জি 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 আর জেলা পরিষদ আর জেলা পরিষদের
হ্যাঁ, জেলা পরিষদের সদস্য ছিলেন এখানে,
আর প্রশাসনের আধিকারিকরা ছিলেন, তাই তো?
প্রশাসনের আধিকারিকরা সব ছিলেন।
এত সুন্দর জিনিস একমাত্র আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী ওনার মাথা থেকেই এসেছে যে আমাদের সকলের জন্য উনি যেভাবে চিন্তা করছেন, যেভাবে আমাদের আজকে আপনারা এখানে এসেছেন, আপনারা কোনোদিন ভাবতে পেরেছেন যে এরকম পাড়ায় সমাধান হবে আর আপনারা পঞ্চায়েতে এসে বলবেন আপনাদের কথা? আপনারা কোনোদিনই ভাবতে পারেননি। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক শ্রদ্ধা জানাই এবং আমাদের কাজ তাড়াতাড়ি হবে এবং সকলকে আমি আমার ভালোবাসার শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা।
দিদি আপনার নাম?
সান্ত্বনা পাল।
এটা কি আপনারা বাচ্চাদের জন্য আইসিডিএস কি আপনারা?
হ্যাঁ, আইসিডিএস।
আজকে কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, দুয়ারে সরকার ক্যাম্পে এসে আমাদের খুবই ভালো লাগছে।
একে মন্ত্রীকে সামনে সামনে দেখলেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
ভালো লাগছে না?
ঠিক আছে। হ্যাঁ স্যার, বলছি আমাদের এখানটা একটু আমরা কিছু বলছি, একটু ভিডিও করুন। ঠিক আছে ম্যাডাম, রাখলাম। হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
আসুন স্যার, এগিয়ে আসুন।
আচ্ছা, আমার নাম ববিতা মান্না, নৈটি গ্রাম পঞ্চায়েতের আটান্ন নম্বর কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী।
আপনার নাম? হ্যাঁ বল।
আজকে আমাদের দুয়ারে সরকারে আমাদের নৈশি নৈটি আইসিডিএস থেকে আমাদের স্টল দেওয়ার কথা বলা হয়েছে। বলা হয়েছে যে আমাদের অঙ্গনওয়াড়ির পরিষেবা কি সেটা ফোকাস করার জন্য, সেই হিসাবে আমরা এসব সাজিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আপনি ওই দিকটায় দেখুন, আমাদের বাচ্চারা যেমন খাবারে অনীহা থাকে, আমরা ডিমটা একটু কারুকার্য করে মানে বাচ্চাদের সামনে প্রডিউস করছি যাতে ওদের ভালো লাগে বা দেখে সেটা খেতে ইচ্ছা করে। বা আমরা পুষ্টিকর খাবার দিই, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সমস্ত মানে সমস্ত আমাদের পুষ্টিকর খাবার আমরা যা পরিষেবা দিই এটাই সেটা আজকে আমাদের এখানে মানে ইন্ট্রোডিউস একদম।
বিভিন্ন দেন আর কি, ডিসপ্লে হয়েছে, ডিসপ্লে হয়েছে।
এই কি ওই দেখ ওখানে পম্পা আছে।